শপিং মল থেকে বাড়ি এসে কিছুক্ষণ বিছানার উপরে চুপ করে বসে থাকল অমৃতা। ভিতরটা যেন তার জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, চোখ দিয়ে দরদর করে জল বেরিয়ে আসছে। আজ অনেক দিন পরে কিছুতেই নিজেকে সামলাতে পারছে না সে। আজ সন্ধ্যাবেলায় সে বাজারে গিয়েছিল সংসারের কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে। সেখানেই হঠাৎ অনুব্রতকে দেখে অমৃতা, সঙ্গে সেই মেয়েটি, জিন্স টপ পরা, ফর্সা লম্বা, হয়তো একদম অনুব্রতর মনের মতো। ভীষণ হেসে কথা বলতে বলতে অনুব্রতর হাতটা ধরে ঘোরাঘুরি করতে করতে সোনার দোকানে ঢুকল। মেয়েটির চোখে মুখে লেগে আছে সুখের রেশ, যেন স্বামী স্ত্রী ওরা। অবশ্য সে শুনেছে অনুব্রত আর মেয়েটা কি যেন নাম, ঋতু, একই সাথে থাকে ওরা বিগত কয়েক মাস ধরে। কিছুক্ষণ চুরি করে নিজের বরকেই দেখল অমৃতা। সবই জানে সে, সহ্য করতে করতে তার চোখের জল আর বের হয় না। তবুও আজ সরাসরি দুজনকে একসাথে এইভাবে দেখে কষ্টের থেকেও নিজেকে ভীষণ অপমানিত লাগলো তার। নিজেকে যেন কিছুতেই সামলাতে পারছে না অমৃতা। তাদের সেই ক্লাস টেন থেকে প্রেম, সেসব কথা কি করে এইভাবে ভুলে যেতে পারে অনুব্রত? তাদের এই সম্পর্ক কি এতটাই ঠুনকো? এ কদিন শুধু এটাই ভেবেছে অমৃতা, কিন্তু কোনো কুল কিনারা পায়নি সে। অমৃতা যখন ক্লাস নাইনে পড়ত তখন থেকে তাকে বাড়িতে পড়াতে যেত অনুব্রত। পড়াতে গিয়েই প্রেমে পড়ে দুজনে। তিন বছর প্রেম করার পরে অনুব্রত স্কুলের চাকরি পায়। দুজনকে দুই বাড়ির লোক অপছন্দ করেনি। অনুব্রত যেমন পড়াশোনায় ভালো, ভদ্র ছেলে, তেমনি অমৃতাও সুশ্রী, পড়াশোনার সাথে সাথে গৃহকর্মে নিপুণা। তাই দুই বাড়ির সহমতেই বিয়ে হয়েছিল তাদের। তখন সবে উচ্চ মাধ্যমিক পাশ করেছে অমৃতা। বিয়ের তাড়া ছিল অনুব্রতর বাড়ি থেকেই বেশি, কারণ অনুব্রত বাড়ির একমাত্র ছেলে। তার মায়ের শরীর বরাবরই খারাপ, এক ধরনের বাতের জন্য বেশি হাঁটাচলা করতে পারেন না উনি। তাই সংসার সামলানোর জন্য বিয়েটা তাড়াতাড়ি করার দরকারও ছিল অনুব্রতর। আর সত্যিই বিয়ের পর ওইটুকু বয়সেই অমৃতা পাকা গিন্নির মতো সব দিক খেয়াল রেখেছে। শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করে স্বামীর সংসার সামলেছিল নিপুণ হাতে। ঝগড়াঝাটি যে হতো না তা নয়, হতো, আবার মিল হয়েও যেত, যেমন সব সংসারে হয়। তবুও মাঝে মাঝে অমৃতা রাগ করে অন্য ঘরে শুতে গেলে অনুব্রত এসে ঠিক তাকে মানিয়ে নিয়ে বলতো, যতই ঝগড়া করো বিছানা আলাদা করো না। এই যে রাত্রে ঘুমের মধ্যে রাগে অভিমানে পরস্পরকে ভুল করে ছুঁয়ে ফেলা, গায়ের ওপরে সরে যাওয়া চাদর টেনে দেওয়া, এর মধ্যেই এক ধরনের ভালোবাসা লুকিয়ে থাকে, যেটা হারাতে দিতে নেই কখনো। অমৃতা আর রাগ করতে পারত না অনুব্রতর ওপর। অবশ্য সব সম্ভব হয়েছিল ভালোবাসাটা ছিল বলে হয়তো। এরপর কয়েক বছরের মধ্যে অমৃতার কোল জুড়ে এলো তাদের মেয়ে, আর সেই বছরই অনুব্রতও কলেজের প্রফেসর পদে জয়েন করল। সেদিন স্বামীর উন্নতিতে আনন্দে ভেসে গেছিল অমৃতা, বেশ গর্বও হয়েছিল তার। তখনও সে ভাবেনি চাকরির পদোন্নতির সাথে সাথে অনুব্রতর রুচি আর ভালোবাসার সাথে সাথে মনও পরিবর্তন হতে শুরু করবে। ধীরে ধীরে সেই সব দিনগুলোতে অনুব্রতর ভালোবাসায় ভেসে থাকা মুহূর্তগুলো আবছা হচ্ছিল যেন। সংসার আর ছোট বাচ্চা মানুষ করার চাপে অমৃতা যখন নিজের দিকে তাকাবার সময় পায়নি, তখনই প্রতিনিয়ত অমৃতার রূপের আর রুচির অনেক ঘাটতি ধরা পড়তে থাকলো অনুব্রতর চোখে। স্ত্রীদেরও একটা সিক্সথ সেন্স কাজ করে বলে মনে হয় সব সময়। তার প্রতি স্বামীর সামান্যতম অবহেলাও স্ত্রীর চোখে ধরা পড়ে। বুকের ভিতরে অনুভব হয় ভীষণ কিছু একটা হারিয়ে যাবার। অমৃতারও তাই হচ্ছিল। যখন রান্না করতে থাকা অমৃতার ঘেমে যাওয়া মুখ দেখে অনুব্রত নাক কুঁচকে বলেছিল, কেমন অগোছালোভাবে থাকো সবসময় বাড়িতে, একটু ফিটফাট হয়ে থাকতে পারো না? তখন অমৃতা অবাক হলেও তার সিক্সথ সেন্স বলেছিল, আগেও তো এইভাবেই ওর সামনে গিয়েছিলাম, কই কখনো তো এমনভাবে নাক কুঁচকায়নি। এখন কি তাহলে ভালো সেজে গুজে না থাকলে তার বরের মন পাওয়া যাবে না? তাহলে কি মন অন্য কোনো দিকে? আশঙ্কায় বুকের ভিতরটা কেমন করে উঠেছিল যেন অমৃতার। তবুও কয়েকদিন অনুব্রত বাড়ি ফেরার সময় একটু সেজে গুজে সামনে যেত সে, কিন্তু কই একদিনও তো তার দিকে তাকিয়ে দেখল না ভালো করে। কই বলল না তো যে আজ তোমাকে বেশ ভালো লাগছে। অনুব্রতর চোখে আর সেই আগেকার মাদকতা তো আর কোনোদিন দেখতে পায় না অমৃতা। তার উপর সেদিন রাতে যখন অনেক দিন পরে তার কাছে এসে কিছুক্ষণ পরে বলেছিল, নিজের চেহারাটা কি করেছ দেখেছ? পুরো গোল আলু হচ্ছ তো দিন দিন।
সেদিনও নিজেকে বড্ড অপমানিত লেগেছিল তার। তার বরেরই সংসারে সে দিন রাত মেয়ের সুবিধা অসুবিধা দেখতে গিয়ে, অসুস্থ বিছানাশয্যা শাশুড়ির সেবা করতে গিয়ে, বয়স্ক অবসরপ্রাপ্ত শ্বশুরের ডায়াবেটিস আর হাই প্রেশারের ওষুধ দেবার কথা টাইম টু টাইম মনে রাখতে গিয়ে নিজের জন্য, নিজের শরীরের জন্য সময় দিতেই, যত্ন নিতেই ভুলে গিয়েছিল সে। এত বছর ধরে প্রয়োজনও তো হয়নি সেসবের। আসলে সে কখনো ভাবেনি বরের সামনে নিজেকে সাজিয়ে গুজিয়ে পরিবেশন করতে হবে কোনোদিন। আজ যদি তার ঘামে ভেজা মুখ থাকে সে তো তাদের সংসারেরই জন্য। আর যদি সে অগোছালো থেকে নিজেকে সাজাবার সময় পায় না তো তাদেরই সংসারকে সাজাবার জন্যই। তাই অমৃতা এতদিন ভেবেছিল সে যেমনই হোক, সে যে অনুব্রতর প্রাণের দোসর, তার সামনে সে যেমন তেমনই সুন্দর। কিন্তু কিছুদিনের মধ্যেই অমৃতা বুঝেছিল তার এই ধারণা ভীষণভাবে ভুল। তার প্রতিদ্বন্দ্বী কেউ এসেছে অনুব্রতর জীবনে, আর সেই প্রতিদ্বন্দ্বিতায় সে হেরে যাচ্ছে ক্রমাগত। অনুব্রতর ঘন ঘন ফোন আসাটা কিছু ভুল নয়, কিন্তু ফোন এলেই চোরা চাউনি নিয়ে পাশের রুমে গিয়ে ফিসফিসিয়ে কথা বলাটাই ভুল। তাছাড়া অনেক রাতেও মেসেজ আসা, ফোন আসা, অমৃতা সব বুঝতে পারছিল, কিন্তু দিন রাত চিন্তা করেও বুঝতে পারছিল না তার ভুলটা ঠিক কোথায় হয়েছিল। সে তো নিপুণভাবে তার স্ত্রীর দায়িত্ব, মায়ের দায়িত্ব, বৌমার দায়িত্ব সব পালন করেছে, কোথাও তো কোনো ফাঁক ছিল না। তাহলে যত দিন যাচ্ছিল অমৃতা বুঝেছিল মন এমন এক জিনিস যা শত কান্নাকাটি করলেও পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটা শুধুমাত্র দয়া। তাই কান্নাকাটি করে এত বছর পরে তার ভালোবাসার কাছে দয়া ভিক্ষে করতে তার আত্মমর্যাদায় লাগছিল। ধীরে ধীরে তাই নিজেকে তৈরি করেছিল পরবর্তী পরিস্থিতির জন্য। তারপর সেই সেদিন প্রায় মাসখানেক আগে অনুব্রত তাকে অনেক ইনিয়ে বিনিয়ে বলেছিল তার এই নতুন সম্পর্কের কথা। অনুব্রতর নাকি কিছু করার নেই, ওই হাঁটুর বয়সী ছাত্রী ঋতুকে সে ভালোবেসে ফেলেছে, তারা দুজন দুজনকে ভালোবাসে, বিয়ে করতে চায়। ঋতুকে ছাড়া এক মুহূর্ত থাকা সম্ভব নয় তার পক্ষে। তার মানে তাকে ছাড়া থাকতে পারবে, সেটাই বোঝাচ্ছিল অনুব্রত। অমৃতার কাছে ডিভোর্স চেয়েছিল। অমৃতা চুপ করেছিল একদম, কোনো সাড়া করতে ইচ্ছে করেনি তার। ডিভোর্স চাইছে অনুব্রত, তাদের ভালোবাসা, তাদের যে সমস্ত স্মৃতি, কিছু কিছুই মনে পড়ে না তার। বুকের ভিতরের যে অসীম কষ্ট, সেটা কি আর সামনের এই চিরপরিচিত মানুষটার কাছে বলার মতো পরিস্থিতি আছে? আজ অনুব্রতকে বড্ড দূরের, বড্ড অপরিচিত লাগছিল যেন, যাকে আর কোনোভাবেই নিজের মনের কষ্টের কথা বলা যায় না। হয়তো তার উচিত ছিল চিৎকার করে কাঁদার, কিন্তু পারেনি সে। ভালোবাসা হারানোর থেকে নিজেকে অপমানিত লেগেছিল তার বেশি। আজ তিন বছরের প্রেম আর দীর্ঘ বারো বছরের বিবাহিত জীবনের বিশ্বাস, আস্থা হেরে গিয়ে মুখ থুবড়ে পড়েছিল যেন। কোনো কথা বলতে পারেনি অমৃতা। শুধু সেদিন রাতে শাশুড়ির পাশের ঘরে এসে শুয়ে নিঃশব্দে কেঁদেছিল অনেকক্ষণ। আর প্রতি মুহূর্তে তার সব বুঝেও নির্বোধ মন অপেক্ষা করেছিল অনুব্রতর। কিন্তু অনুব্রত আসেনি অমৃতাকে ডেকে কাছে নিয়ে যাবার জন্য। হয়তো তার এই ভালোবাসার প্রয়োজন ছিল না আর। পরের দিন অমৃতার শাশুড়ি তার মুখ দেখে তাকে জিজ্ঞেস করতে অমৃতা আর নিজেকে আটকাতে পারেনি। বাঁধ ভাঙা কান্নায় ভেঙে পড়েছিল শাশুড়ির কাছে। শাশুড়ি চুপ করে গিয়েছিল কিংকর্তব্য বিমূঢ় হয়ে। শুধু এটুকু বলেছিলেন, কিছু মেয়ে থাকে যারা নিজেদের রূপে ক্ষণিকের জন্য সবকিছু তছনছ করে দেবার ক্ষমতা রাখে, কিন্তু ভালোবেসে নিজেকে সংসারের জন্য উজাড় করে দেবার ক্ষমতা সবার মধ্যে থাকা অত সহজ নয়। ওর এই ভুল একদিন ভাঙবেই বৌমা। যে রূপে সাময়িক আনন্দে থাকলেও শান্তি কখনোই পাবে না। শাশুড়ি হয়তো ঠিক বলেছেন, কিন্তু অমৃতার মন কিছুতেই মানেনি। সে ভেবেছিল একবার তছনছ হয়ে গেলে সে কি আর জোড়া লাগে? যেটুকু লাগে সেটুকু তো লোক দেখানো মাত্র। সন্ধ্যাবেলায় অনুব্রত কলেজ থেকে বাড়ি ফিরতে তাকে তার শ্বশুর ভীষণ ক্ষোভের সাথে জানিয়ে দেন, বৌমা ডিভোর্স দেবে না, তার ইচ্ছে হলে সে এই বাড়ি থেকে বের হয়ে যেতে পারে। অনুব্রত এটা আশা করেনি বোধ হয়। হিস হিস করে বলেছিল, তাহলে থাক ওর সংসার নিয়ে, আমিও আর থাকতে চাই না এ বাড়িতে এমনিতেও, বলেই সুটকেস গুছিয়ে বের হয়ে গিয়েছিল তখনই। একবারও নিজের অসুস্থ মা বাবা সন্তানের দিকে ফিরেও তাকায়নি। অমৃতা তো দূরের কথা।
তবে ইদানিং সে খেয়াল করেছে শাশুড়ির কাছে যে ফোন থাকে তাতে ফোন করে অনুব্রত মায়ের খবর নেয়, তাদের মেয়ের খোঁজ করে। মেয়ের স্কুলে ছুটির পরে নাকি মাঝে মাঝেই চকলেট গিফট দিয়ে দেখা করে আসে। বছর নয়ের মেয়ের এখনও এত কিছু বোঝার বয়স হয়নি। বাড়ি এসে খুশি মনে সব খবর বলে মা ঠাম্মিকে। মেয়ে জানে বাবা কাজের জন্য বাইরে আছে এখন। অমৃতা মেয়ের সামনে কোনো প্রতিক্রিয়াও দেখায় না, কিন্তু ভিতরে ভিতরে ভীষণ কষ্টের সাথে একটা ক্ষোভ জমতে থাকে তার। শাশুড়ির কাছে একদিন কথায় কথায় জেনে নিয়েছে মেয়েটিকে নিয়ে একটা ফ্ল্যাট ভাড়া করে থাকে ঢাকুরিয়াতে। ঠিকানাটা জেনে রেখেছিল সে, বলা যায় না দরকার পড়লেও পড়তে পারে। মেয়েটির বাপের বাড়িতেও মেয়েটির এই সম্পর্কের জন্য ঝামেলা হচ্ছে, কিন্তু সাবালিকা মেয়েকে তারা কন্ট্রোল করতে পারছে না। আজ এক মাস সে এবাড়ি মুখ হয়নি। না আছে বাবা মায়ের প্রতি দায়িত্ববোধ, না আছে মেয়ের প্রতি দায়িত্ববোধ। শুধু টাকা পাঠিয়ে তার সব দায়িত্ব শেষ। অমৃতা খুব আফসোস করে আজকাল পড়াশোনাটা কমপ্লিট করেনি বলে। এখন সে যেন বড্ড নিরুপায়, মেয়ের হাত ধরে কোথাও যাওয়ার পথ নেই তার। বাপের বাড়িতে গেলে হয়তো ভাই তাকে ফেলবেন না, কিন্তু মেয়ে নিয়ে ভাইয়ের গলগ্রহ হতে চায় না সে। এ বাড়ির ওপরে তার মেয়ের অধিকার আছে, তাই দাঁতে দাঁত চেপে সহ্য করে যাচ্ছিল সব। কারণ নিজের তো যা হবার হয়ে গেছে, কিন্তু মেয়ের ভবিষ্যৎ এইভাবে নষ্ট করার অধিকার তার নেই। আর তাছাড়া এই অসুস্থ মানুষ দুজন যে তার উপর বড্ড নির্ভরশীল, এক পাও যে তাকে ছাড়া চলতে পারে না তারা, এই দায়িত্ব সে কিভাবে এড়াবে? তাই তার আর কোথাও যাওয়া হয়ে ওঠে না। কিন্তু আজ বাজার থেকে ফিরে অপমানে বিধ্বস্ত অমৃতার বুকে যেন আগুন জ্বলছে। এদিকে রাত আটটা বাজতে চলল, সে খেয়ালও নেই তার। রুটি করতে হবে শ্বশুরের জন্য, তার ডায়াবেটিস আছে। তাছাড়া বাড়ির অন্যান্য সদস্যদের জন্য ভাত আর তরকারি। দশটার মধ্যে শ্বশুরের ওষুধ ঠিকঠাক করে কাছে দেওয়া। আর শাশুড়ি আজ বছর ছয়েক হলো প্রায় বিছানা শয্যা, সবই তাকে ধরে ধরে করিয়ে দিতে হয়। ইদানিং তাকে প্রায় খাইয়েও দিতে হচ্ছে। তারপর মেয়েকে খেতে দেওয়া। একটা দিনও তার কাজের এদিক ওদিক হবার জো নেই। কিন্তু আজ ওদের দুজনকে একসঙ্গে দেখে কেন জানি না ক্ষোভে দুঃখে নিজেকে পাগলের মতো লাগছে তার। বারবার তার মনে হচ্ছে অনুব্রতর সমস্ত ভালোবাসা, আবেগ, সুখ সব ওই মেয়েটির জন্য, আর তার জন্য শুধুমাত্র অনুব্রতর সংসারের দায়িত্ব, কর্তব্য।
আর নয়, যথেষ্ট হয়েছে। অবশেষে একটা স্থির সিদ্ধান্ত নেয় অমৃতা। পরের দিন সকালেই সে বেরিয়ে পড়ে। দশটার আগে অনুব্রতর কলেজ যাবার আগে গিয়ে অনুব্রতর ফ্ল্যাটের কলিং বেল টেপে। অনুব্রত দরজা খুলে যার পরনায় অবাক হয়ে যায়। তার হাতে খুন্তি দেখে হকচকিয়ে যায় অমৃতাও। রান্না করছে অনুব্রত? বাড়িতে তো এক গ্লাস জল গড়িয়েও খেতে পারত না। অনুব্রত অপ্রস্তুত হয়ে পড়ে মুহূর্তে। অমৃতা খুব স্বাভাবিকভাবে হালকা হেসে বলল, ভিতরে আসতে পারি? একটা দরকারে এসেছিলাম, দরকারটা ভীষণ জরুরি। অনুব্রত ঘরের ভিতরটা দেখে নিয়ে একটু সংকোচের সাথে বলল, ভিতরে এসো। তারপরেই আমি একটু আসছি বলে মনে হয় দৌড়ে গেল রান্নাঘরেরই দিকে। ফ্ল্যাটের ভিতরে ঢুকে এদিক ওদিকে দেখল অমৃতা, চারিদিক অগোছালো, কেমন যেন সৃষ্টি ছাড়া। আসলে কেউ কেউ সংসার গোছাতে গিয়ে নিজেকে গুছিয়ে উঠতে পারে না, আর কেউ কেউ নিজেকে গোছাতে গিয়ে সংসার গুছিয়ে ওঠার সময় পায় না। অথচ অনুব্রতই এমন অগোছালো ব্যাপারটা মোটেই পছন্দ করত না। এমন সময় মোহময়ী ভঙ্গিতে আড়মোড় ভাঙতে ভাঙতে বেরিয়ে এসে নাক টেনে বেশ ঝাঁজের সঙ্গে, কি পড়ালে আবার বলেই অমৃতাকে দেখে থমকে গেল ঋতু। অমৃতা মেয়েটির ভঙ্গি দেখে ভাবল, এই মোহময়ী ভঙ্গি আর ঝাঁ চকচকে মুখের জন্য অনুব্রত তাকে ছেড়ে এসে মেয়েটাকে নটা পর্যন্ত ঘুমাতে দিয়ে নিজেই ঘেমে নিয়ে রান্নায় ব্যস্ত এখন। একটু হাসি পেল তার। কালকের সেই বুকের জ্বালাটা আজ আর নেই যেন। তাকে হাসতে দেখে অনুব্রত এবারে ভীষণ অবাক দৃষ্টি নিয়ে তাকালো অমৃতার দিকে। সে ভেবেছিল হয়তো তাকে ফিরে যাবার জন্য কাতর অনুনয় করতে এসেছে অমৃতা, কিন্তু অমৃতার মুখে একটুও দুঃখ কষ্টের রেশ মাত্র নেই যে। অমৃতা বলল, যাক, যেটা বলতে এসেছি সেটা হলো, মায়ের কাছে শুনেছি তোমরা নাকি এই ভাড়া করা ফ্ল্যাটে স্বামী স্ত্রীর মতোই থাকো। অনুব্রত একটু অপ্রস্তুতভাবে শুধু বলল, হুম। অমৃতা আবার বলল, ডিভোর্স চেয়েছিলে আমার কাছে, প্রথমে রাজি হয়নি, কিন্তু এখন ভাবছি কি দরকার আমার, বেকার বেকার আমি ওই বাড়িতে তোমার অসুস্থ মা বাবাকে, তোমার মেয়েকে সামলাচ্ছি, কি দায় আমার আর এখন? ডিভোর্স পেপার পাঠিয়ে দিও, আমি সই করে দেব। আর সেই জন্য আগামীকাল ও বাড়ি ছেড়ে চলে যাচ্ছি আমি। তুমি তোমার বাড়িতে যাও, শুধু শুধু এখানে থেকো না। এখন থেকে তাহলে সব দায়িত্ব তোমার আর ওনার, বলে ঋতুর দিকে তাকালো সে।
একথা শুনে ঋতু ভুরু কুঁচকে বলল, কি বলছেন আপনি? দায়িত্ব? আপনি ডিভোর্স দেবেন ভালো কথা, কিন্তু ওসব কারোর দায়িত্ব ফায়িত্ব আমি নিতে পারবো না। অনুব্রত ঋতুর দিকে অবাক হয়ে তাকিয়ে বলল, কিন্তু ও যখন রাজি হয়েছে তখন তোমাকে তো ওখানেই থাকতে হবে। এইভাবে আর কতদিন চলবে? আর তাছাড়া আমার বাড়ির সমস্ত দায়িত্ব, আমার বাবা মার দায়িত্ব, এসব এখন তোমাকেই তো নিতে হবে। ঋতু যার পরনায় রেগে গিয়ে অনুব্রতর দিকে তাকিয়ে ভুরু কুঁচকে বলল, ও এখন তোমার ওই অসুস্থ মায়ের পটি পরিষ্কার করানো, তাকে খাওয়ানো, তোমার দেমাকি বাবাকে সময় মতো ওষুধ গুছিয়ে দেওয়া, তার উপরে অত বড় ধেড়ে মেয়ের দায়িত্ব নেওয়া, এসব করে আমি আমার নিজের সব শখ আহ্লাদ বিসর্জন দেব ভেবেছ? কখনো নয়। আমাকে তোমার বোকা বউ পাওনি। বলেই মুখ বেঁকিয়ে চলে গেল ঘরের মধ্যে। গিয়েই রাগের চোটে একটা জলের বোতল ছুঁড়ে ফেলল বাইরে। বোতলটা এসে লাগলো অনুব্রতর পায়ে। অনুব্রত নিজেকে সামলে নিয়ে আর কথা বাড়াতে চাইল না। অমৃতার সামনে এমন পরিস্থিতিতে পড়বে কখনো কল্পনাই ভাবেনি সে। চুপ করে অপ্রস্তুত হয়ে মাথা নিচু করে বসে রইল সোফায়। তারপর খুব অপ্রস্তুত ভাব করে উঠে মিষ্টি হেসে বলল, আমি আসি তাহলে, আজই ও বাড়িতেও জানিয়ে দেব আমার বক্তব্য। অনুব্রত কেমন অসহায়ভাবে তাকিয়ে রইল কয়েক মুহূর্ত অমৃতার দিকে। তার চিরপরিচিত অমৃতাকে আজ যেন বড্ড অচেনা মনে হচ্ছে। সেই দিনই সন্ধ্যাবেলায় সুটকেস নিয়ে বাড়ি ফিরে এসেছিল অনুব্রত। আজ দুপুরেই অমৃতা চলে আসার পরে ঋতু তার মায়ের কাছে ফিরে গেছে প্রবল ঝগড়া করে। কিছুতেই সে অনুব্রতর বাড়ির কারোর দায়িত্ব নিতে পারবে না। কিন্তু বাড়ি ফিরে এদিক ওদিকে তাকিয়ে অমৃতাকে আশেপাশে কোথাও দেখতে পেল না অনুব্রত। বুকটা যেন একটু কেঁপে উঠল তার। মায়ের দিকে করুণ ক্ষমার দৃষ্টিতে তাকাতে অনুব্রতর মা ছেলেকে বলল, বৌমার কাছে ক্ষমা পেলে তবেই আমি তোকে ক্ষমা করতে পারবো। যা, বৌমা তার ঘরে আছে। এমন সময় দরজার কাছ থেকে তার বাবা বিরক্ত স্বরে বললেন, তবে হ্যাঁ, এটুকু মনে রাখিস, তুই যা অন্যায় করেছিস তাতে ক্ষমা না করার পুরো অধিকার বৌমার আছে। অনুব্রত মাথা নিচু করে মেনে নিল বাবার কথা। হ্যাঁ, সে অধিকার আছে অমৃতার। সে যে মোহর বশে অন্ধ হয়ে ভুল করেছিল, কিন্তু কিছুদিনের মধ্যে বুঝতে পারছিল ঋতুর সহচর্যে সে কখনো শান্তি পাবে না।
এটা তো সত্যিই, এতদিন অমৃতা তার বাবা মা সংসারের দায়িত্ব নিয়েছিল বলেই সে নিশ্চিন্তে গা ভাসিয়েছিল অন্যায়ভাবে। আজ বুঝতে পারছে সে কি ভুল করেছে। ভীষণ অনুশোচনায় মাথা নিচু করে নিজের ঘরে গেল সে। সেখানে অমৃতা মেয়েকে পড়াতে বসিয়েছিল। তাকে দেখে মনে হলো অমৃতা অবাক হয়নি একটুও। মেয়ে খুব খুশি হয়ে দৌড়ে এসে বাবাকে জড়িয়ে ধরল। মেয়েকে বুকে নিয়ে আদর করল অনুব্রত। বাবা ফিরেছে এই ভীষণ খবর দিতেই মেয়ে দৌড়ে গেল ঠাম্মির দাদুর কাছে। অমৃতার কাছে গিয়ে তার হাত ধরে ক্ষমা চাইল অনুব্রত। অমৃতা গম্ভীর মুখে সরিয়ে নিল। তার মন সায় দিচ্ছিল না যেন কিছুতেই। অমৃতাকে মুখ ঘুরিয়ে থাকতে দেখে নিরুপায় অনুব্রত অবশেষে অমৃতার পায়ের কাছে বসে পড়ে, ক্ষমা চায় কাঁদতে কাঁদতে। অমৃতা ছিটকে কিছুটা সরে এসে অনুব্রতর হাতটা নিজের পা থেকে ছাড়িয়ে দৃঢ় গলায় বলল, শোনো, ক্ষমা চাইলেই ক্ষমা করা যায় না। কিছু কিছু অন্যায়ের কখনো ক্ষমা হয় না। অমৃতার এই দৃঢ়তা ভরা উত্তরে ঘাবড়ে যায় অনুব্রত। কাকতি স্বরে বলে, জানি আমি অন্যায় করেছি, কিন্তু তা বলে কি ক্ষমা পাবো না কোনোদিন? অনুব্রতর দিকে আগুন চোখে তাকিয়ে অমৃতা জিজ্ঞেস করেছিল, আমি যদি ওই একই ভুল করতাম পারতে ক্ষমা করতে? অনুব্রত মাথা নিচু করে নিল। এই প্রশ্নের উত্তর তার কাছে জানা নেই। অমৃতা ফের বলেছিল, জানি না ভবিষ্যতে তোমাকে ক্ষমা আমি করতে পারবো কিনা, সেটা সময় সাপেক্ষ। তবে সংসার যখন করতেই হবে আমাকে, তখন আজ থেকে সংসারের দায়িত্ব ভাগ করে নেওয়াই ভালো। কেউ একা খেটে মরবে আর কেউ গায়ে হাওয়া লাগিয়ে বেড়াবে, তার চলবে না। অনেক বছর করলাম আমি, এবারে তুমি এসব দায়িত্ব নাও। দেখবে এদিক ওদিক মন যাবার আর সময় পাবে না। আজ থেকে তোমার বাবা মায়ের দায়িত্ব তোমার। আমি এ বাড়িতে থাকতে বাধ্য হয়েছি শুধুমাত্র মেয়ের ভবিষ্যতের দিকে তাকিয়ে। অতএব এখন থেকে ও কিভাবে ভালো থাকবে সেটাই দেখব আমি। আর তাছাড়া আমি সেদিন দেখেছি তো তুমি বেশ ভালোই রান্না করতে শিখেছ। কাল থেকে তুমি ভোরবেলা উঠে তোমার মায়ের প্রাত্যকৃত্য কাজ সারিয়ে কলেজ যাবার আগে পর্যন্ত রান্নার দায়িত্ব সবটাই তোমার। আর হ্যাঁ, রাত্রে রান্না আমি করলেও বাবাকে শোবার আগের ওষুধগুলো তুমিই দেবে এবার থেকে। অনুব্রত স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকল অমৃতার দিকে। স্ত্রীর এমন কঠিন রূপের সন্ধান আগে সে কখনোই পায়নি। অমৃতা ফের বলল, আর হ্যাঁ, আজ থেকে তুমি তোমার মায়ের পাশের ঘরটাতে থাকবে। আমি তোমার প্রয়োজনীয় জিনিস ওখানে দিয়ে এসেছি। অনুব্রত বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে বলল, আমাদের বিছানা আলাদা করে দিলে? অমৃতা তাচ্ছিল্যর সঙ্গে মৃদু হাসি দিয়ে বলেছিল, মন যেখানে একসঙ্গে নেই, বিছানা একসঙ্গে কি করে হবে? অনুব্রত মাথা নিচু করে নিল, কিচ্ছু বলতে পারল না সে। এই অমৃতাকে তার বড্ড অচেনা মনে হলো যেন তার। বুঝতে পারল এই কদিনে তার সেই পুরানো অমৃতাকে হারিয়ে ফেলেছে চিরতরে। অনুব্রত বিছানার উপরে বসে পড়ে মাথা নিচু করে মাথাটা দুই হাতে চেপে ধরল চরম হতাশায়। অমৃতা মেয়েকে পড়াতে বসাবার অজুহাতে তাকে ডাকতে সেখান থেকে দ্রুত চলে আসলো, কারণ অমৃতা আর থাকতে পারছিল না। এতদিন পরে নিজের ভিতরের সমস্ত অপমান, রাগ, ক্ষোভ যেন ঠেলে বেরিয়ে আসতে চাইছে তার কান্না হয়ে। অনুব্রতর সামনে কেঁদে ফেলে আর নিজের কষ্ট বোঝাতে চায় না, কিন্তু অমৃতারা তো ক্ষমা করতে বাধ্য, কারণ তারা যে সংসার করতে চায়, তাদের যে যাওয়ার পথ আর নেই। তাই মনের ভিতরে ভীষণভাবে চিড় ধরলেও সংসারের কল্যাণের জন্য সন্তানের কথা চিন্তা করে সব কিছু মানিয়ে নিতেই হয় বাইরে থেকে। তাই তার চোখে জল চলে এসেছিল। আবার নতুন করে নিজের মনের সাথে যুদ্ধ করে মানিয়ে নিয়ে পুনরায় সংসার করবার কষ্টে। এছাড়া যে আর গতি নেই তার। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।